হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 7 number of school Jhargram Kumud Kumari institution HS এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা, আনসার হবে খিজির খান। নেক্সট ওয়ান, বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হয় 1347 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিজদা ও পাইবস ছিল, আনসার হবে পারসিক প্রথা। Option C is the right answer. Fourth, Khanwar যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে। ফিফথ, ঘরঘরা যুদ্ধের সময় বাংলার শাসক ছিলেন, আনসার হবে নসরত শাহ। দুইয়ের দাগে দেখো প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট রয়েছে চিরাগি দিল্লি কাকে বলা হতো? আনসার হবে শেখ নাসিরউদ্দিনকে। লিখে নাও। পরের প্রশ্ন, কত সালে আহমেদনগর রাজ্যটি মোগলদের দখলে আসে? আনসার হবে 1636 খ্রিস্টাব্দে। নেক্সট ওয়ান, কোঠরি বলতে কি বোঝো? আনসার হবে মোগল যুগে ছোট ঘরকে কোঠরি বলা হয়। নেক্সট ওয়ান, আকবরনামার রচয়িতা কে? খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে, আবুল ফজল। পরের প্রশ্ন, জিতল বলতে কি বোঝো? আনসার লিখবে সুলতানি আমলে তামার মুদ্রার নাম হচ্ছে জিতল। পরের প্রশ্ন, তিনের দাগের ফার্স্ট, কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলতে কি বোঝো? আনসার লিখবে দিল্লি সুলতানি শাসন ব্যবস্থায় সুলতানকে কেন্দ্র করে যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলা হয়। ফার্স্ট পয়েন্ট দেবে সুলতানের হাতে কেন্দ্রীভূত ক্ষমতা। দিল্লি সুলতানি শাসনের প্রধান ব্যক্তি ছিলেন সুলতান। সুলতানের হাতে থাকতো যুদ্ধ, শাসন, আইন বিচার সহ দেশ চালানোর সমস্ত ক্ষমতা। সেকেন্ড, কর্মচারীদের ওপর কর্তৃত্ব। সুলতান তার সহায়তার জন্য মন্ত্রী ও বিভিন্ন কর্মচারী নিয়োগ করতেন, তবে সব ক্ষেত্রে সুলতানের আদেশ ছিল শেষ কথা। এসব কারণে দিল্লির সুলতানিকে একটি কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলা যেতে পারে। পরের প্রশ্ন, শাহজাহানাবাদ শহরটি কত খ্রিস্টাব্দে এবং কেন তৈরি করা হয়েছিল? আনসার লিখবে মুঘল সম্রাট শাহজাহান শাহজাহানাবাদ শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সুলতানি আমলে গড়ে ওঠা ধ্বংসপ্রাপ্ত দিল্লি শহরের রাজধানী গড়ে তুলতে চাননি, তাই তিনি নতুন এলাকায় শাহজাহানাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন। নেক্সট ওয়ান, দহশালা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। এর আনসারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। চারিদিকের ফার্স্ট, টিকা লেখো সিজদা ও পাইবস। আনসার লিখবে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন তার দরবারে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। অর্থ সিজদা, সিজদা প্রথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া। পাইবস, পাইবস প্রথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এগুলি ছিল সুলতানের চূড়ান্ত ক্ষমতার প্রতীক। প্রবর্তনের কারণ রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি। সুলতান দিল্লি সুলতানির মর্যাদা বৃদ্ধির জন্য সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন।
পারস্যের অনুকরণ সিজদা ও পাইবাস ছিল পারসিক প্রথা। গিয়াসউদ্দিন বলবন নিজেকে পারস্যের এক কিংবদন্তি নায়কের বংশধর বলে ভাবতেন, তাই তিনি এগুলি প্রচলন করেন। নেক্সট ওয়ান, হুন্ডি বলতে কি বোঝো? আনসার লিখবে, হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু হয়েছিল। হুন্ডি ব্যবস্থার ধরন, মধ্যযুগে ভারতে কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় সরাফ নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। ওই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা নিতে পারত। ফল হুন্ডি ব্যবস্থা প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান যে সমস্যাগুলি ছিল সেগুলি উল্লেখ করো। সুলহইকুল বলতে কি বোঝো? এর আনসারটা ফার্স্ট পার্টের এখান থেকে এতটা লিখবে, পজ করে নাও ভিডিওটি, দেন লেখো। পরের পার্টিতে আছে সুলহকুল বলতে কি বোঝায়, এই যে এখান থেকে এতটা। তোমাদের দিন লাইট টিকাও কিন্তু এসে থাকে, এখান থেকে এতটা ভালোভাবে দেখে নাও। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, দাক্ষিণাত্য ক্ষত কি, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? দাক্ষিণাত্য ক্ষত এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখে নাও এখান থেকে এতটা। আর কি বলছে, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? এটি পাবে 84 পেজে, এই যে এখান থেকে এতটা লিখলেই হবে। ওকে, তাহলে আজকে দেখো 7th number of school Jhargram Kumud Kumari institution HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.